মানবদেহের সবচেয়ে বড় অঙ্গ কোনটি? ত্বক। মানবদেহের সবচেয়ে বড় গ্রন্থির নাম কি? যকৃৎ। অণুচক্রিকার আয়ুকাল কতদিন? আট থেকে বারো দিন। রক্তের গ্রুপ আবিষ্কার করেন কে? কার্ল ল্যান্ডস্টেইনার। কেঁচো কিসের সাহায্যে শ্বাসকার্য চালায়? ত্বকের সাহায্যে। মাছির কয়টি পা? মাছির ছয়টি পা। মূত্র কোথায় প্রস্তুত হয়? কিডনিতে। কোন নদীকে সিকিমের লাইফলাইন বলা হয়? তিস্তা নদী। বর্তমানে ভারতের সবচেয়ে ধনী শহর কোনটি? মুম্বাই। কোন গ্যাস বাতাসের চেয়ে হালকা? হাইড্রোজেন। স্কাই রিভার বলা হয় কোন নদীকে? ব্রহ্মপুত্রকে। কোন শহরকে অরেঞ্জ সিটি বলে? নাগপুর। বিশ্বের বৃহত্তম বইমেলা কোথায় অনুষ্ঠিত হয়? ফ্রাঙ্কফুর্ট। শুকতারা বলা হয় কোন গ্রহকে? শুক্রকে বলা হয় শুকতারা গ্রহ। বৃষ্টির জলে কোন ভিটামিন থাকে? ভিটামিন বি টুয়েলভ থাকে বৃষ্টির জলে। কোন দেশ সবথেকে বেশি নোবেল পেয়েছে এখনো পর্যন্ত? আমেরিকা। লিচু ফলের উৎপত্তি কোন দেশে? চীন। কোন শহরের ডাকনাম the Big Apple? New York. ইংরেজি ক্যালেন্ডারের কোন মাস একজন রোমান শাসকের নামে? জুলাই। কোন দেশকে রামধনুর দেশ বলা হয়? দক্ষিণ আফ্রিকা। কোন দেশ পাউডার আবিষ্কার করে? চীন।